আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। শব্দে শব্দে শিখি চেনা আয়াতের অর্থ সিরিজের তৃতীয় পর্বে সকলকে স্বাগতম জানাচ্ছি। আজকে এই পর্বে আমরা শিখব সূরাতুন নাসর শব্দে শব্দে ভেঙে ভেঙে। তো চলুন শুরু করা যাক। প্রথমতই আমরা শুরু করছি প্রতিদিনের মতো তাআউয দিয়ে। তাআউয মানে আশ্রয় প্রার্থনা। আমরা কোরআন পড়ার শুরুতে এই দোয়াটি নিয়মিতভাবে পড়ে থাকি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আউযু যে শব্দটি রয়েছে এর মাঝে দুটি অংশ রয়েছে। প্রথমত আ অংশ, এই আ অংশের অর্থ হচ্ছে আমি, এবং উজু অংশ, এই উজু অংশের অর্থ হচ্ছে আশ্রয় চাইছি। আউযু মানে হচ্ছে আমি আশ্রয় চাইছি। কার কাছে আশ্রয় চাইছি? বিল্লাহি, আল্লাহর কাছে আশ্রয় চাইছি। বি শব্দের অর্থ হচ্ছে নিকটে বা কাছে, এবং আল্লাহি মানে হচ্ছে আল্লাহর। কার কাছ থেকে আশ্রয় চাইছি? মিনাশ শাইতানির রাজিম। মিন শব্দের অর্থ হচ্ছে হতে বা থেকে। মিন শব্দের অর্থ হচ্ছে হতে বা থেকে। কার কাছ থেকে? আর শাইতানির রাজিম, বিতাড়িত শয়তান থেকে। শয়তান মানে তো শয়তান, আর রজিম মানে হচ্ছে বিতাড়িত বা অভিশপ্ত। রজিমটি হচ্ছে শয়তানের একটি বৈশিষ্ট্য, শয়তানের একটি অ্যাডজেক্টিভ। অর্থাৎ আর শয়তানের রজিম মানে হচ্ছে বিতাড়িত শয়তান। পুরো বাক্যটি যদি আমরা একসাথে দাঁড় করাই তাহলে অর্থ যেটা আসে সেটা হচ্ছে আমি আল্লাহর কাছে বিতাড়িত শয়তান থেকে আশ্রয় চাইছি। তো আমরা যদি পরবর্তীতে চলে যাই তাহলে বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম এর মাঝে দুটি অংশ আছে। বিসমির মাঝে, বিসমি যেটা আছে এটার মাঝে দুটি অংশ আছে। বি, বি অর্থ হচ্ছে সাথে, বি অর্থ সাথে, এবং ইসম, ইসম এই যে অংশটুকু, ইসম অর্থ হচ্ছে নাম, ইসম অর্থ নাম, নামের সাথে। বিসমি মানে হচ্ছে নামের সাথে। কার নামের সাথে? আল্লাহি, আল্লাহর নামের সাথে। আল্লাহকে, আল্লাহর গুণবাচক দুটি নাম এখন আমরা উল্লেখ করছি এখানে, যে আল্লাহকে আর রহমানির রহিম, তিনি হচ্ছে আর রহমান যিনি পরম করুণাময়, তিনি হচ্ছে আর রহিম যিনি অসীম দয়ালু। অর্থাৎ পুরো বাক্যটির অর্থ দাঁড়াচ্ছে পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামের সাথে শুরু করছি। শুরু করছি যে অর্থটা রয়েছে এটা মূলত কনটেক্সটের উপর ভিত্তি করে আসছে, বাক্যের মাঝে সরাসরি এই শব্দের উল্লেখ এখানে নেই। তো আমরা যদি সূরাতুন নাসরের প্রথম আয়াতে চলে আসি, সেটি হচ্ছে ইজা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ, যখন আল্লাহর সাহায্য ও বিজয় আসবে। তো আমরা যদি এখন শব্দগুলো বিশ্লেষণ করি, প্রথমতই ইজা, ইজা শব্দের অর্থ হচ্ছে যখন, ইজা মানে যখন, আর যা শব্দের অর্থ হচ্ছে আসা বা আসবে। এখানে যে অর্থটা দিচ্ছে পজিশন অনুযায়ী সেটা হচ্ছে আসবে। ইজা যা, যখন আসবে, কি আসবে? নাসরুল্লাহি, নাসর মানে হচ্ছে সাহায্য। নাসর শব্দের অর্থ কি? নাসর শব্দের অর্থ হচ্ছে সাহায্য, নাসর মানে সাহায্য। আর আল্লাহি, নাসরুল্লাহি, এই দুটো একসাথে রিলেট করা হয়েছে, সেটা হচ্ছে কার সাহায্য? আল্লাহর সাহায্য, আল্লাহর সাহায্য। ইজা জা নাসরুল্লাহি, যখন আল্লাহর সাহায্য আসবে। ওয়াল ফাত, ওয়া শব্দের অর্থ আমরা এর আগেও দেখেছি যে ওয়া শব্দের অর্থ হচ্ছে এবং। ওয়া শব্দটির অর্থ কি? ওয়া শব্দের অর্থ হচ্ছে এবং। এবং আল ফাতহু যেটা, এই আল ফাতহু এটার অর্থ হচ্ছে বিজয়, এটার অর্থ বিজয়।
তো ইজা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহ, এটা যদি আমরা আরেকবার সামারি করে দেখি, সেটা হচ্ছে ইজা শব্দের অর্থ হচ্ছে যখন, জা মানে হচ্ছে আসবে, আর নাসরুল্লাহি এই দুটি শব্দ একসাথে একটা ফ্রেজের মতো অর্থ দিচ্ছে আল্লাহর সাহায্য। ওয়াল ফাতহু, ওয়াল ফাতহু মানে হচ্ছে এবং বিজয়। অর্থাৎ পুরো বাক্যটি, পুরো আয়াতের অর্থ দাঁড়াচ্ছে যখন আল্লাহর সাহায্য এবং বিজয় আসবে। দ্বিতীয় আয়াতে যদি আমরা চলে আসি তাহলে দেখব ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, আর আপনি মানুষকে দলে দলে আল্লাহর দ্বীনে প্রবেশ করতে দেখবেন। তো আমরা যদি শব্দগুলো বিশ্লেষণ করি, ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা, ওয়া, ওয়া শব্দের অর্থ কি? ওয়া শব্দের অর্থ হচ্ছে এবং, ওয়া শব্দের অর্থ কি? এবং। রাআইতা, এই যে রাআইতা রয়েছে, রাআইতা শব্দের অর্থ হচ্ছে আপনি দেখবেন। রাআইতা আপনি দেখবেন বা তুমি দেখবে, এই অর্থটা রাআইতা দিচ্ছে এখানে। কি দেখবে তুমি বা আপনি কি দেখবেন? আন্নাসা, মানুষকে দেখবেন। মানুষকে দেখবেন, কাকে দেখবেন? মানুষকে দেখবেন। মানুষকে দেখবেন, মানুষ কি করছে? ইয়াদখুলুনা, এই যে ইয়াদখুলুনাটা রয়েছে এটা মূলত এই আন্নাসাকে অ্যাড্রেস করছে, আন্নাসাকে অ্যাড্রেস করছে, অর্থাৎ মানুষের বর্ণনা দিচ্ছে, মানুষের হালত বর্ণনা করছে। কিভাবে দেখবে মানুষকে? মানুষ তো দেখবে বুঝলাম, কিন্তু কি অবস্থায়? এমন অবস্থায় দেখবে যে মানুষ প্রবেশ করছে। কোথায় প্রবেশ করছে? পরবর্তী অংশ যদি আমরা প্রবেশ করি, ফি, ফি শব্দের অর্থ হচ্ছে মধ্যে, ফি শব্দের অর্থ মধ্যে, এটি একটি প্রিপোজিশন। ফি শব্দের অর্থ মধ্যে। দীনিল্লাহি, দিন মানে হচ্ছে আল্লাহর দিন, আল্লাহর দিন, দিন মানে হচ্ছে দিন, এটা তো আমরা বুঝি, দিন মানে ধর্ম। আল্লাহি, দিন ইল্লাহি মানে আল্লাহর ধর্মে, দিন ইল্লাহি মানে কি? আল্লাহর ধর্মে এ প্রবেশ করবে, আল্লাহর দিনে প্রবেশ করবে। আফওয়াজা, আফওয়াজা এটা আরেকটা অবস্থা বর্ণনা করছে সেই মানুষগুলোরই। কি অবস্থায় প্রবেশ করবে? আফওয়াজা মানে দলে দলে। আফওয়াজা শব্দের মাঝে একটি জিনিস নিহিত আছে, সেটি হচ্ছে আফওয়াজাটা এসেছে মূলত আরবি ফাউজুন থেকে। ফাউজ শব্দের অর্থ হচ্ছে দল, ফাউজ শব্দের অর্থ হচ্ছে দল। দল বাংলাতেও এই শব্দটি প্রচলিত আছে, যেমন আমরা বলে থাকি পুলিশ ফৌজ, এভাবে কিন্তু আমরা বলে থাকি। তো ফৌজ মানে হচ্ছে দল, আর আফওয়াজা মানে হচ্ছে দলে দলে, দলে দলে। তো ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, এবং আপনি মানুষকে দেখবেন মানুষ প্রবেশ করছে আল্লাহর দ্বীনে দলে দলে। তো আমরা যদি একেবারে সামারি করে দিই তাহলে যেটা হচ্ছে সেটা হচ্ছে ওয়ারাআইতা, ওয়ারাআইতা মানে আর আপনি দেখবেন, ওয়া মানে এবং, আর রাআইতা মানে আপনি দেখবেন। আন-নাসা ইয়াদখুলুনা, কাকে দেখবেন? মানুষকে দেখবেন। কি অবস্থায় দেখবেন? মানুষকে প্রবেশ করতে দেখবেন, মানুষকে প্রবেশ করতে দেখবেন।
কোথায় প্রবেশ করতে দেখবেন? ফি মাঝে, মধ্যে, দীনিল্লাহি আল্লাহর দ্বীনে, আল্লাহর ধর্মে, আল্লাহর দ্বীনে, ইসলামে। কিভাবে প্রবেশ করতে দেখবেন? আফওয়াজা, আফওয়াজা মানে কি? দলে দলে প্রবেশ করতে দেখবেন, দলে দলে প্রবেশ করতে দেখবেন। তো আমরা যদি পুরো বাক্যটার অর্থ একবারে করি তাহলে যেটা হয় সেটা হচ্ছে ওয়ারাআইতা, এবং আপনি দেখবেন, আন-নাসা ইয়াদখুলুনা, মানুষকে প্রবেশ করতে দেখবেন, ফি দীনিল্লাহি আল্লাহর দ্বীনের মধ্যে প্রবেশ করতে দেখবেন, আফওয়াজা, আফওয়াজা মানে দলে দলে, অর্থাৎ আর আপনি মানুষকে দলে দলে আল্লাহর দ্বীনে প্রবেশ করতে দেখবেন। পরবর্তী আয়াতে যদি আমরা চলে যাই তাহলে দেখব ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা, অর্থাৎ তখন আপনি আপনার রবের প্রশংসার সহিত তার পবিত্রতা ও মহিমা ঘোষণা করুন এবং তার কাছে ক্ষমা প্রার্থনা করুন, নিশ্চয়ই তিনি তওবা কবুলকারী। তো আমরা যদি বাক্যটা শব্দে শব্দে বিশ্লেষণ করি তাহলে আমরা দেখব ফাসাব্বিহ, ফাসাব্বিহ মাঝে দুটি অংশ, ফা এবং সাব্বিহ। ফা অর্থ হচ্ছে তখন, এই জায়গায় অর্থ দিচ্ছে তখন। আর সাব্বিহ মানে হচ্ছে আপনি পবিত্রতা ও মহিমা ঘোষণা করুন। সাব্বাহ শব্দের অর্থ হচ্ছে তাসবিহ, এটা মূলত তাসবিহ থেকে এসেছে। আমরা বাংলাতে কিন্তু এই শব্দটা ব্যবহার করি তাসবিহ পড়া, অর্থাৎ পবিত্রতা এবং মহিমা ঘোষণা করা, তাসবিহ যেটা, সেটা থেকে এসেছে সাব্বিহ, সাব্বিহ এসেছে সেটা থেকে। সাব্বিহ মানে কি? আপনি পবিত্রতা ও মহিমা ঘোষণা করুন, আপনি পবিত্রতা ও মহিমা ঘোষণা করুন। বিহামদি, বি মানে আমরা দেখেছি বিসমিল্লাহি সাথে, বি ইসমি আল্লাহর নামের সাথে, বিহামদি, বিহামদি মানে হচ্ছে প্রশংসার সাথে, বি শব্দের অর্থ সাথে, এবং হামদ, হামদ মানে কিন্তু প্রশংসা, আমরা জানি এটা, হামদ শব্দের অর্থ প্রশংসা। আমরা অনেক সময় বলে থাকি, আমরা অনেক সময় কিন্তু আল্লাহর হামদ এবং নাত এগুলো আমরা কিন্তু হচ্ছে আমরা কি করি, আমরা এগুলো হচ্ছে পরিবেশনা করে থাকি বিভিন্ন ইসলামিক অনুষ্ঠানগুলোতে। তো বিহামদি মানে হচ্ছে প্রশংসার সাথে। কার প্রশংসার সাথে? রব্বিকা, ফাসাব্বিহ বিহামদি রব্বিকা। রব্বি মানে হচ্ছে আপনার, সরি, রব্বি মানে হচ্ছে রব, আর কা মানে হচ্ছে প্রতি আপনার। কা শব্দের অর্থ হচ্ছে আপনার, কা শব্দের অর্থ তোমার, আপনার, এগুলো হতে পারে। আর রব মানে হচ্ছে প্রতিপালক, রব মানে কি? প্রতিপালক, যিনি প্রতিপালন করেন। অর্থাৎ ফাসাব্বিহ বিহামদি রব্বিকা, আপনার রবের প্রশংসার সাথে তার পবিত্রতা ও মহিমা ঘোষণা করুন। ওয়া, ওয়া মানে কি? ওয়া মানে হচ্ছে এবং, ওয়া মানে এবং। ওয়াস্তাগফির, আস্তাগফির মানে হচ্ছে ক্ষমা প্রার্থনা করুন, ইস্তেগফার করুন। হু, হু মানে তার কাছে, হু মানে তার কাছে, অর্থাৎ তার কাছে ক্ষমা প্রার্থনা করুন। ফাসাব্বিহ বিহামদি রব্বিকা ওয়াস্তাগফির।
তখন আপনি আপনার রবের প্রশংসার সাথে তার পবিত্রতা এবং মহিমা ঘোষণা করুন এবং তার কাছে ক্ষমা প্রার্থনা করুন। পরবর্তী অংশে কি আছে? ইন্নাহু কানা তাওয়াবা। দেখুন, এই যে আস্তাগফির, ইস্তেগফার করতে বলা হচ্ছে, তারপরে কিন্তু রেজাল্টটা বলে দেওয়া হচ্ছে, আল্লাহর গুণের কথা বলা হচ্ছে যে আপনি ইস্তেগফার করুন তার কাছে, নিশ্চয়ই তিনি হলেন তওবা কবুলকারী। ইন্নাহু, ইন্নাহু, ইন্না শব্দের অর্থ হচ্ছে নিশ্চয়ই, ইন্না শব্দের অর্থ নিশ্চয়ই। আর হু মানে কি? হু মানে এখানে তিনি, হু শব্দের অর্থ হচ্ছে তিনি, হু শব্দের অর্থ তিনি। কানা, কানা মানে হচ্ছে হলেন, কানা মানে হলেন। ইন্নাহু কানা, নিশ্চয়ই তিনি হলেন, তাওয়াবান, তাওয়াবা মানে হচ্ছে তওবা কবুলকারী, তওবা গ্রহণকারী, যিনি তওবা কবুল করেন, যিনি তওবা গ্রহণ করেন, অর্থাৎ ক্ষমা করে দেন যে তার কাছে তওবা করে। তো আমরা যদি একবারে দেখি তাহলে যেটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে ফাসাব্বিহ, অতঃপর আপনি বা তখন আপনি পবিত্রতা এবং মহিমা ঘোষণা করুন, বিহামদি রব্বিকা, আপনার রবের প্রশংসার সহিত তার কি করুন, পবিত্রতা এবং মহিমা ঘোষণা করুন। এই দুটি একসাথে, এই অংশটুকু একসাথে হচ্ছে, এই দুটি অংশ। আর ওয়াস্তাগফিরহু, এটার সাথে যুক্ত করা হচ্ছে, অর্থাৎ এবং তার কাছে ক্ষমা প্রার্থনা করুন, এবং তার কাছে ক্ষমা প্রার্থনা করুন। এই ক্ষমা প্রার্থনা করার পরে একটা ইনিশিয়াল একটা রেজাল্ট, ইনিশিয়াল একটা আশা দেওয়া হচ্ছে মানুষকে, অথবা মানুষকে কি বলা হচ্ছে যে ইন্নাহু কানা তাওয়াবা, নিশ্চয়ই তিনি তওবা কবুলকারী। ইন্নাহু নিশ্চয়ই তিনি, কানা হলেন, তাওয়াবা তওবা কবুলকারী। তো বলা হচ্ছে তখন আপনি আপনার রবের প্রশংসার সহিত তার পবিত্রতা ও মহিমা ঘোষণা করুন এবং তার কাছে ক্ষমা প্রার্থনা করুন, নিশ্চয়ই তিনি তওবা কবুলকারী। তো এখন যদি আমরা পুরো সূরাটাকে একসাথে সামারি করি তাহলে যেটা দাঁড়ায় সেটা হচ্ছে, প্রথমে আমরা বিসমিল্লাহ বলে শুরু করছি, আল্লাহর নামের সাথে, পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামের সাথে আমরা শুরু করছি। তারপরে প্রথমে কি বলছি আমরা, ইজা জা নাসরুল্লাহি ওয়াল ফাত, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদ্দেশ্য করে এই কথাগুলো বলছেন। ইজা জা নাসরুল্লাহি ওয়াল ফাত, যখন আল্লাহর সাহায্য আসবে, যখন আল্লাহর সাহায্য আসবে এবং কি আসবে, ওয়াল ফাতহু, এবং বিজয় আসবে। যখন আল্লাহর সাহায্য এবং বিজয় আসবে, কি করবে? সাহায্য এবং বিজয় আসবে, যা মানে আসা। ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, ওয়ারাআইতা এবং আপনি দেখবেন, এবং আপনি দেখবেন, আন্নাসা ইয়াদখুলুনা মানুষজনকে প্রবেশ করতে দেখবেন, ফি দীনিল্লাহি আফওয়াজা আল্লাহর দ্বীনে, আল্লাহর ধর্মে দলে দলে প্রবেশ করতে দেখবেন। যখন এটা হবে, যখন এই দুইটা জিনিস ঘটবে, তখন আপনি কি করবেন? আল্লাহ তাআলা বলছেন ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু, তখন আপনি আপনার রবের প্রশংসার সাথে তার পবিত্রতা এবং মহিমা ঘোষণা করুন।
কি করুন? পবিত্রতা এবং মহিমা ঘোষণা করুন, সাব্বিহ। এবং শুধু এটাই না, ওয়াস্তাগফির, এবং তার কাছে ক্ষমা প্রার্থনাও করুন, ক্ষমা প্রার্থনা করুন। ইন্নাহু কানা তাওয়াবা, নিশ্চয়ই তিনি তওবা কবুলকারী। ক্ষমা প্রার্থনা করুন, নিশ্চয়ই তিনি ক্ষমা করবেন। তো এই সূরাটা মূলত এই পুরো থিমটা দিচ্ছে। অর্থাৎ এই সূরাটি দিয়ে মূলত আল্লাহ রসুলের ওফাতের দিকে ইঙ্গিত করা হয়েছে, আল্লাহ রসুলের দায়িত্ব শেষের দিকে চলে এসেছে সেটা ইঙ্গিত করা হচ্ছে। তো বলা হচ্ছে যখন আল্লাহর সাহায্য এবং বিজয় আসবে এবং মানুষ যখন দলে দলে আল্লাহর দ্বীনে প্রবেশ করবে, তখন আপনি আল্লাহর প্রশংসা করুন এবং আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করুন। আপনার দায়িত্ব শেষ হয়ে এসেছে প্রায়, আল্লাহ তাআলা আপনাকে শীঘ্রই দুনিয়া থেকে তার কাছে নিয়ে যাবেন। তো এটাই হচ্ছে এই পুরো সূরাটার মূল থিম। আশা করি যে আপনারা বুঝতে পেরেছেন এবং পরবর্তী সময়ে যখন আপনি এই সূরাটা তেলাওয়াত করবেন বা নামাজের মাঝে যখন পাঠ করবেন, তখন ইনশাআল্লাহ তাআলা আপনি অনুভব করতে সক্ষম হবেন যে আল্লাহ তাআলা এখানে কি বোঝাতে চেয়েছেন এবং আমাদের এখান থেকে কি মেসেজ নেওয়া উচিত। তো আজকে এ পর্যন্তই। পরবর্তী এপিসোডে দেখা হবে অন্য একটি সূরার শব্দে শব্দে অর্থ বিশ্লেষণ নিয়ে। এবং এই সিরিজের প্রতিটি ভিডিও যদি আপনি সবার আগে পেতে চান তাহলে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল ফলো এবং Subscribe করে রাখবেন। তো আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।